আপনারা ওখানে 2-3 ঘন্টা ধরে সময় দিতে পারবেন, আমাদের 5 মিনিট সময় দিতে পারবেন না। গাড়ি এখানে আছে।
না, আপনি সময় লাগবে না, হাঁটতে হবে না। সামনে একটা দুইটা মিনিট একটু কষ্ট করে দেখতে হবে। তাছাড়া আমাদের দাবি, আমাদের দাবি।
ঠিক আছে, ঠিক আছে।
না, এটা না, উপজেলা।
অথবা এটা দেখান না।
ইয়েনো দেখান না, মাসুম ভাই।
না, না, এটা এখানে তিনটা দোকান আছে, এগুলো দেখেন। আমাদের এই দোকানটাও
এই দোকানটা কিছু ছিল না। একদম অহেতুক তারা এই ঘটনাকে তারা সৃষ্টি করছে। এটা মূল পরিবর্তন হচ্ছে ইটগেট। মানে তাদের বাপের দিনের সম্পত্তি তারা মনে করে আর কি। লুটপাট তো করছে, ভেঙেও দিয়ে গেছে এবং মালামাল নিয়ে রাস্তায় তারা সবকিছু পুড়াই ফেলছে। একটা দোকানের মালামাল সবগুলো এখানে পুড়াই ফেলছে। মানে মানুষের তো বোধটা তাদের মধ্যে নাই।
ওনার গাড়িও ছিল, গাড়িটা পুড়াইছে।
গাড়িটা পুড়াইছে। কিছু নাই, একদম নিঃস্ব করে দিচ্ছে এরা।
একটা মোটরসাইকেল ছিল, ওটা নিয়ে বাইরে গেছে।
আমরা যারা এসেছি, আমরা অনেক সময় ধরে এখানটা আসি, ছাত্র রাজনীতি করার সময় আসছি, সেই এরশাদের সময় ওই লোক হত্যাকাণ্ড আমরা আসছি, শান্তিপ্রিয় চাকমার লাশ নিয়ে আসছি। আমরা চাই বাঙালি পাহাড়ি এই যে সমস্যা না, এটা once for all settle হয়ে যাক। দুর্ভাগ্য হচ্ছে না, কারণ বিদেশি ষড়যন্ত্র আমাদের আছে, আমাদেরকেও মিসগাইড করে, ওদেরকেও মিসগাইড করে। আজকে আপনি এটা যে নাম উচ্চারণ করছেন, আমার কাছে এই খবর আছে। জি। কথা বুঝছেন, বলতেছেন প্রকাশ্যে। আপনারা বাঙালি যারা আছেন, তাই না, তারা সবসময় ধৈর্যটা বেশি ধরবেন, দায়িত্বটা আমাদের বেশি। আমি এটাই আশা করি। ওরা নগণ্য প্রশ্ন, ওদের মধ্যে বাজে শক্তি আছে, আছে, থাকবে না, কিন্তু আপনারা ধৈর্য ধরবেন, এটাই আমরা আশা করি। আমরা আশা করছি এই পাহাড়ে শান্তি আসুক, এটাই হলো আমাদের কামনা। এবং আমরা কিন্তু আজকে নতুন না, আমরা বিভিন্ন সমস্যা নিয়ে আসছি। আমরা সেভাবে গভর্নমেন্ট সব বিভিন্ন সংস্থা আমরা সেই রিপোর্টেই দিচ্ছি যে বাঙালি পাহাড়ের সমস্যাটা সেটা তৈরি করা, এটা ওদের আদি সমস্যা না, এটা তৈরি করা সমস্যা। এই তৈরি করা সমস্যা যাতে তৈরি না করতে পারে, এর জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আপনারা ভালো থাকেন, আমরা আছি সবার সাথে।
দিব না।
আমাদের ডিসি সাহেবের সাথে না, আমি কিছু দেওয়ার জন্য না তো, আমার দোকানটা
আমরা কারো দিও না।
উনি যাক, উনি যাক, উনি যাক।
এখানে আশেপাশে সবার যেখানে আমরা একটা তার পর্যন্ত এখানে নিয়ে নিই। এখানে পুরো ডেকোরেশন ছিল, গ্লাসে মানে শুধু মোবাইল ছিল আমরা এখানে 65 পিস মোবাইল, মোবাইল চার্জ ছিল। আমার নাম হচ্ছে মোহাম্মদ মমিন, আমার ছেলে।
ভিতরে আসেন, ভিতরে ঢুকেন।
মালামাল আর কি। একজনে আপনার এই পাশে মোবাইলের ওই ইয়া করে, কাজ করে, কম্পিউটার, আবার ওই গান টান এগুলো ইয়ে করে আর কি। দুই প্যাড করে।
আচ্ছা।
আমি সোনালী ব্যাংক থেকে
আচ্ছা, যেদিন এখানে ঘটনা ঘটলো, মানে এই যে লুটপাট হচ্ছে, এটা কতক্ষণ ধরে হচ্ছিল লুটপাটটা?
এটা আপনার আনুমানিক 2:45টার থেকে চালু হয়ে গেছে, মানে 2:30 3টা।
আর যদি মানে এই 13টা দোকান ভাঙতে মানে কত
ওখানে 4টা পর্যন্ত চলছে, আসলে।
আচ্ছা, কি পরিমাণ লোক ভাঙার সাথে জড়িত ছিল বলে আপনারা ধারণা করছেন?
এই বেশি তো নাহলে আপনার 300 হইতে 400 লোক, এর বেশি ছিল না। তারা মিছিল করে মানে ওদিক থেকে আসতেছে আর কি, যাওয়ার পথে।
এই বাজারে তো বাঙালি, পাহাড়ি সকলের দোকান আছে।
জি, জি।
এমনি পূর্বে কি কোনো কারণে কোনো ঘটনা নিয়ে কখনো মনোমালিন্য
না হয়? স্যার, আমরা তো এই যাবৎ কোনোদিন এই ধরনের পাহাড়ির সাথে কোনো ইয়া নাই, আপনার দ্বন্দ্ব নাই। এখানে আমাদের সাথে কারো ইয়া নাই। একমাত্র বাঙালি দোকানগুলো দেখে দেখে সবকিছু ভাঙাচুরা করছে।
আপনারা সন্দেহ করেন কাদেরকে? মানে
এখন ধরেন এত লোকের ভিতরে আমি কিভাবে, আমি তো দেখিনি, আমাদের বিডিআর আটকে রাখছে, আমরা আইছিলাম দোকান রক্ষা করার জন্য।
আপনারা কি কোনো এই দোকান ভাঙা নিয়ে মামলা করছেন বা কোনো কিছু?
মামলা করছেন?
মামলা আমরা করিনি, আমরা মানে প্রতিবাদ জানাইছি আর কি সব জায়গায়।
কিন্তু মামলা করবেন না?
কোনো দোকানদার মামলা করেনি?
ক্ষতির জন্য মামলা করবেন না? উচিত তো।
না, মামলা দরকার হলে করতে হলে করমু। এখন দেখি প্রশাসন ওনারা বলছে, ওনাদের কথা উপরে যা দিচ্ছেন আর কি স্যার।
প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করছে কিছু?
হ্যাঁ, করছে। সামান্য, মানে আপনার ওই টিউএনও সাহেব আমাদের এক বস্তা 30 কেজি ওয়ালা চাউল দিছে, হ্যাঁ। 7,000 টাকা দিছে। তারপর বিডিআর ক্যাম্পের থেকে 1 লক্ষ টাকা দিছে।
আপনার এটা
আমার একা না, মানে আমরা এই 13 দোকান মিলে আরো ছোটখাটো দোকান মানে কিছু ক্ষয়ক্ষতি হলো সবাই।
সবাইকে 1 লক্ষ না শুধু আপনাকে?
আমাকে 1 লক্ষ না, সবাইকে।
সবাইকে মিলে 1 লক্ষ।
আরেকটা কথা, এইটা আপনার ক্ষতিপূরণ সব সামলাইতে কয় লাখ টাকা?
আমরা ভাগে 8,000 টাকা পাইছি আর কি। জি।
হ্যাঁ, বুঝতে আসতেছি।
এখন বর্তমানে মানে কি ধরেন না, একবার নর্মালি লোক তো আমার মানে 8-10 লাখ ছাড়া মানে এই দোকান মানে আর ইয়ে করেন না।
অনলি পুরোটা মিলে 1 লক্ষ টাকা।
এখানে দুইজনের ইয়ে, আমার ছেলে আর ইয়া একসাথে, আর এক পাশে আছে আপনার পুরা মোবাইল দোকান। আমার কোনো কথা না, আমার অনুরোধ হলে দোকানে বাজারের পাহাড়ি বাঙালি চাকমা সবাই আছে। এই দোকানের মালামাল সম্পর্কে মানে সবাই জানে।
দোকানটা মানে আমি
মালিক আমার ছেলে, আমি এই দোকানের, আমি এর বাবা।
ও আচ্ছা, আপনি মালিক, আমি বাবা।
আমরা তো দেখেন না, গ্লাস টালাস আমরা সব মানে ফালা দিছি।
ট্রান্সফরমারের?
অ্যান্ড্রয়েড
দোকানে। গ্লাস।
এগুলা মোবাইলের মালামাল আর কি।